আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন ডিজাইনের ঝুমকা সুতি বাটিকের শাড়িগুলো রিস্টক করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশন ডিজাইনগুলো খুবই দারুণ হয়েছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং আপনাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার থাকলে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের আরও প্রোডাক্ট দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আমরা শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং বিভিন্ন কোয়ালিটির গজ কাপড় কিন্তু কালেকশানে রাখি এবং আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলোই সাজেস্ট করি। যে প্রোডাক্টগুলো আপনারা পরে এবং ব্যবহার করে সন্তুষ্ট হবেন সেই কোয়ালিটির প্রোডাক্টগুলোই কিন্তু আমাদের কালেকশানে সবচেয়ে বেশি থাকে এবং আপনাদেরকে সাজেস্ট করা হয়। তো আপনারা কিন্তু যারা হোয়াটসঅ্যাপে এসে আমাকে বলেন যে ছবি দেওয়ার জন্য, তো আমাদের গ্যালারিতে হচ্ছে সবসময় এত ছবি থাকে না, তো সেক্ষেত্রে আপনাদের দিতে একটু ঝামেলা হয়, আমাদের ডাউনলোড করে নিতে হয়। তো আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশানে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা ছবি কালেক্ট করে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজে খুব সুন্দর করে প্রোডাক্টের ছবিগুলো দেওয়া থাকে, পোস্ট করা থাকে, তো সেখান থেকে আপনারা সেভ করে নিয়ে আমাদেরকে ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার, রংকশ গ্যারান্টি থাকবে। আর আপনারা কিন্তু ঘরে বাইরে যে কোনোভাবে কিন্তু এই শাড়িগুলো ক্যারি করতে পারেন। আপনার পার্সোনালিটি নির্ভর করবে আপনি আপনার ড্রেস আপ কীভাবে ক্যারি করছেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। স্টক সীমিত, তো সেজন্য আপনাদের পছন্দের কালেকশনটি খুব দ্রুতই কিন্তু নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।